রবিবার চরিলাম আরডি ব্লকের ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতে গেলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী গিরিরাজ সিং। ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতের রবিবার সকালে সাড়ে এগারোটা নাগাদ আসেন তিনি। গাড়ি থেকে নেমেই প্রথমে অঙ্গনওয়াড়ি সেন্টারটি ঘুরে দেখেন কেন্দ্রীয় মন্ত্রী। অম্রপল্লী বাগান সহ ছেচুরিমাই গ্রাম পঞ্চায়েতে আয়রন ফিল্টার প্রোডাকশন সেন্টার এবং শালপাতার মাধ্যমে থালা বানানোর প্রক্রিয়াটিও ঘুরে দেখেন তিনি। সেখান থেকে তিনি ছুটে যান সিপাহীজলা জেলার চারটি স্বসহায়ক দলের মহিলা সদস্যদের উৎপাদিত পণ্য সামগ্রীর স্টল পরিদর্শনে। মহিলা স্বসহায়ক দলের প্রতিনিধিদের সাথে কথা বলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও পঞ্চায়েতি রাজ দপ্তরের মন্ত্রী গিরিরাজ সিং। এদিন কেন্দ্রীয় মন্ত্রীর সাথে সফর সঙ্গী ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুভাষ চন্দ্র দাস, সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাপতি পিন্টু আইচ, এছাড়া ছিলেন সিপাহীজলা জেলা শাসক বিশ্বশ্রী।
আমরা এককালীন ধান করি, আমরা কত মণ ধান পাই? আমার আমার বিশখানি জমি আছে আমার নিজের। আমরা দেখেছি আমরা খুব ভালো ফসল যদি করি, এটা বড় ফসল হয়, সেখানে ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ মণ হয় ম্যাক্সিমাম। আমরা দেখেছি যদি পঁচিশ থেকে তিরিশ মণ ধরে নিই, হাইব্রিড হলে তিরিশ মণ ধান করতে গেলে একদম স্টার্টিং টু কাটিং পর্যন্ত আমরা সেখানে খরচা হয় প্রতি মণে চারশো থেকে সাড়ে চারশো টাকা খরচ, ওই খরচা হয় না। তাহলে আমরা যদি বর্তমান আমাদের আদরণীয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেব সরকার এখন যে ধানের যে প্রাইসটা দিয়েছে প্রতি মণ আটশো টাকা করে।